খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অমিতাভ ও রেখা বলিউডের এই জুটির প্রেম যেন এক কাব্য। তাদের প্রেম বিয়ে পর্যন্ত গড়ায়নি, বরং জয়া বচ্চনকে বিয়ে করার পর রেখা অমিতাভের থেকে দূরত্ব বাড়িয়েছে। অন্যদিকে অমিতাভও যেন রেখার উপস্থিতি দেখতেই পান না। কোনো ফিল্ম পার্টিতে দেখা হলেও একে অপরকে এড়িয়ে যান। তবে অমিতাভের পুত্রবধূ ঐশ্বর্যের সঙ্গে দারুণ সম্পর্ক রেখার। ঐশ্বর্য তো রেখাকে মা বলেই ডাকেন, তবে বাবার মতোই অভিষেক রেখাকে দূর থেকেই দেখেন। কাছে আসতে মন চাইলেও বিতর্কের কারণে এড়িয়ে যান। তবে সম্প্রতি এমন দৃশ্যের সাক্ষী হলো গোটা বলিউড, যা দেখে সবাই হতবাক। সম্প্রতি এক ফিল্ম পার্টিতে হাজির হয়েছিলেন রেখা ও অভিষেক। সেখানেই অভিষেককে মঞ্চে দেখে কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরলেন, কথাও বললেন কিছুক্ষণ, করলেন কুশল বিনিময়ও। তারপর যে যার মতো মঞ্চ থেকে নেমে গেলেন। এই দৃশ্য দেখেই বলিউডের নিন্দুকরা বলছেন, রেখা হয়তো দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছেন, অমিতাভকে একটু কাছে পাননি বহু বছর, তাই অভিষেকের মধ্যেই খুঁজছেন প্রাণপুরুষ বিগ বিকে। এর আগে রেখা কিন্তু এক সাক্ষাৎকারে অভিষেককে নিজের ছেলে এবং ঐশ্বর্যকে পুত্রবধূ সম্বোধন করেছিলেন। তবে রেখার মুখে একথা শুনে জয়া মোটেই খুশি হননি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।